প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি Sheikh Ziaur Rahman Zia, Hero Zia YouTube channel. তো বরাবরের মতন আমি শেখ জিয়াউর রহমান জিয়া আজকে নিয়ে আসছি দুই মামু ভাগ্নেকে গল্প করার জন্য। তো আপনারা গল্প শুনতে থাকুন আর দেখতে থাকুন। এখনই আমাদের গল্প শুরু হচ্ছে।
মামু আজ বেটা আপনি করে এই যে সাহায্য বেটা তুই মানে বাজারে বইতে লাদি না, আমি যাইতেন গেছে ব্যাপারটা কি বেটা?
হ্যাঁ বাইক না, ব্যাপারটা হলো বাইক না, রাত বেশি বেলা রাতের বারোটার পরে ভূত পেতুনির মারাত্মক একটা উৎপত্তি থাকে।
আর বেটা অনেকের বিভূত তুমি আছে
ভূত পেতুনি যে আছে না এটা কেমনে কইবা? আমার এক বাস্তব ঘটনা শুনো, এটা কোনো অবাস্তব ঘটনা না, কাল্পনিক না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য ঘটনা।
সত্য ঘটনা।
সত্য ঘটনা, সত্য ঘটনাটা শুনো যে ভূত প্রেরত যে কিভাবে আছে নায়িকা কইলে এটা সত্য না।
আচ্ছা উনি
আমি যখন রাইতে বারোটা পাঁচ মিনিট পরে কোনো বারোটা পাঁচ মিনিট আমি নাতের বাজারের এই ইয়ার বট গাছের তলে আমি গিয়া পড়ছি।
এই দশ মিনিট নাদের বাজার
না দশ মিনিট নাতের বাজারের যে বট গাছটা আছে না, বিশাল বড় বট গাছ, এই বট গাছের তলে আগেও নাকি শুনছি যে টুনির মা এন গেলে মানুষের যাইতা ধরে, যাইতা ধরে গার গুড় বাইন গেলা ফাঁসুমুড়ি খেলে গাছের রুফে তুলেলা এরকম।
হ্যাঁ। খাইতে ধরে। আচ্ছা
আমি তো বাইনা বুঝো না তোমার মামু কি দুর্বল বেড়া, আমি ভূত পেতুনি তা ভয়ই পাই না আমি।
না
এরপরে ভূত পেতুনি আমি নিজে ভূত পেতুনি, রাতে দুইটা তিনটা বাজে হেন্দা যায়, আমার আশেপাশে হয়তো না, এই দূরে থেকে আসে দাঁত বাইর করে খিলখিলায় আসে, এমনি দা ঘুরে এমনি দা ঘুরে, আমার আশেপাশে স্পর্শ করতে পারে না।
দেওয়া লাগবে না বেটা, আরে ওটা মামুরা দে, আমার মামুরে দেওয়া লাগবে না।
হ্যাঁ কিন্তু বুঝো তোমার মামু মামা মামু তো দেখছি, এটা তো বুঝোই।
হ্যাঁ
পরে আমার মোটর সাইকেলটা পরে তোমার এখন যাইতে ওই সামনে আটকে গেছে,
সামনে মজা আমরা আটকাইছি
হ্যাঁ আটকে গেছে দুইটা মহিলা, মহিলা ধুতি কাপড় পিন্দা, সাদা ধুতি।
মহিলা সাদা ধুতি। আচ্ছা
পরে তোমার হয়েছে কি, তো আমি গাড়িটা স্লো করছি, স্লো করছি পরে দেখি যে একবারে হাত এমনি দুই ঠ্যাং ফাঁকায় ধরছে। আমি তো পরির মতো আমি তো আর যাইবার সাহস আর পাইছি না।
পরিণত
এই দিন আমি আসলেই ভয় পাই গেছি, ভয় পাই গেছি।
ভয় পেয়েছি। আচ্ছা
পরে করছি কি, আর খিলখিলায় আসতেছে আর কইতাছে এক টাকায় হলাইস না, তোর গাড়ি সত্যি গান ফলাই দিয়া, তোর গাড়িটা সত্যি তুই বেড়া হইছিস গা, অত বড় বেড়া হইছিস গা, রাইতে দুইটার সময় তিনটার সময় আছে, এরপর তোরে আমি ছাড় দিই, আজ যা কিন্তু আর ছাড় নাই।
এই শয়তানি কইতেছে।
ও শয়তান না তো, এটা তো হইলো ভূত পেতুনি।
আচ্ছা বুদ্ধের ধ্বনি
পরে তোমার এই কথাটা কইছে পরে তো আমার তো আসলে আজকে আমি একটু ভয় পাইতেছি, ভয় ভয় লাগতেছে, দুইটা মহিলা মানুষ এনো, তো আমার ভয় কথা, কিন্তু আমি এমনটা বুঝাইতেছি যে আমার একটা কথা বাহিরে বসন্ত ভিতরে শ্রাবণ, আমি দেখাইতেছি আমি খুব বেড়া, কিন্তু আমার ভিতরে তো একবার পাতলা পায়না আরম্ভ হয়ে গেছিল ডরে।
ভয় পেয়েছ এই ডরে।
পরে তো
আমি না করে গাছ আর খেলছে
হাসা হাসা মানে এটা করলাম না, এটা তো কোনো বাস্তব ঘটনা। হ্যাঁ বাস্তব ঘটনা।
পাঁচ তো সব
পরে আমার তো ভিজে শরীর ঘাইমা টাইমা একেবারে কাপড় চোপড় ভিজা পানি ছুটছে। তারপর আমি এর সাথে তর্ক বিতর্ক করছি, আমার মতো বেটা তুই আটকাইছস, তুই আটকাই পারবি, আমি মোটর সাইকেল তোর উঠে লই যাম গা। হ্যাঁ এমনি এক করে দিছে, উঠে লই যাবে গা। আচ্ছা যে তুই কত বড় বেটা, এটা তোর দেখার আছে, হ্যাঁ হইতাছে।
হেরা কইতেছে ভূত তো নেই
কিন্তু এমন একটা ভূত ফেতুনির একটা জিনিস আছে, এরা লোহার কাছে আগুনের কাছে এরা ভয় পা, লোহার কাছে এরা আশেপাশে আশেপাশে আইতেছে না, দূরে থেকে খুব ভয় টয় দেখাই।
বেড়া কি করে দূরে দেখিয়া।
তো আমার এই কথাটা আমার মনে আছে, তো মনে আছে পরে আমি কইছি কি, আমি গাড়িটা ছাড়ি না। এরা কইতেছে কি গাড়ি সত্য করে না বাজারে এবার যে গাংটা ব্রহ্মপুত্র নদীটা, এই নদীটার মাঝে ফেলাই দিব আমার সত্য গাড়ি সত্য ব্রিজের তলে ফেলাই দিব।
হ্যাঁ ব্রিজের তলে। আরে বাবা রে,
তখন আমি ভয়ে যে আমার কি অবস্থা হয়েছে, আমার গলা টলা একবারে শুকাই গেছি, কোনো মানুষ হইতাছে না। আমি অপেক্ষা করতেছি যে আর ভিতরে যদি একটা মানুষ টানুষ আয় করে তা আমার বেড়াগিরি বেড়াগিরি রইলো, আর আমি আমার ভয়ের থেকে আমি বাঁচলাম, যে বিপদে পড়লাম মনে মনে ধারণা করতেছি, কিন্তু পাতলা হয় না, পাতলা হয় না।
এটা মানে আপনি মনে মনে একটা ধারণা করতেছেন। আচ্ছা, আরে মানে বিদ্যা কিন্তু করে ডরে পাতলা হয় না। আমার মামু আপনি এই কামটা করলেন পাতলা হয় না, বুঝলাম না ম্যাডাম। আচ্ছা
পরে ওটা পরে করছি কি, আমি তো গাড়িটাতে নামি না, বুড়া কইতেছে গাড়িটার নাম, গাড়িটার নাম। আচ্ছা এরা এরা কইতেছে গাড়ি নামতাম, মানে নাম হয়ে আমার দূরে
হেরা কইতেছে গাড়িতে না, আর আমি গাড়িতে নাম না।
না, আমি নামি না, কারণ গাড়িটার মধ্যে তো লোহা আছে, লোহার কাছে এরা কিন্তু হার মানে।
আচ্ছা
তো আমার মাথায় এই জিনিসটা আছে, কিন্তু আমি গাড়ি তেয়ার এক করতেছি না, নামতাছি না।
এর লাগে
এর মাঝে করছে কি, এর মাঝে কি করছে বুঝো, এরা তো সামনে দাঁড়াই দিছে, আরেকবার এক ঝাঁক ফরির মতো আমার গাড়িতে উপরে তুলে লাইছে,
কোনো মতেও এই মোটর সটকে
মোটর সাইকেল নিচে লইছে, আমার উপরে তুলে লাইছে, মোটর সাইকেল পড়ে গেছি।
ওইটাতে আমার মতন দুই আছে।
হাওয়ার মতো আমার একবারে উপরে উড়াই দিছে, উড়াই দিছে।
আচ্ছা
পরে কি করলাম যে তো আমার হ্যাঁ করতেছে তুই আর ওই দিকটা আইবে, যদি নাই হস তে তোর আচ্ছা ছাড় দিয়া, আর যদি আয়া বরস আর একদিন যদি আয়স এই টাইমে আমরা চলাফেরার সময় যদি তুই আয়স তে তোরে কিন্তু আর রেহাই দিতাম না।
মানে এরা চলাফেরার সময় আইলে আপনারা ছাড়তো না,
হ্যাঁ ছাড়তো না। তে আমি এই টাইমটা এর আর চলাফেরার টাইমে আমি দাওয়াটা পরে আমার প্রতিদিনই তে যে তো আমি আর ছাড়ি না, আমি হারও মানি না, আমি নাও করি না যে আমি আর আইতাম না, তোরা কথা মানছি, এটা আমি আর এরা বুঝতে দিই না। আমি কইছি না তোরা মাইরা লাগি আমার মাইরা লা। পরে কি হয়েছে মামু দেও না, পরে আমি কইছি আচ্ছা তোরা আমার স্যার আমার লোক কথা কো, আমার নিচে নামা।
মানে শয়তানেরা কইতেছে
হ্যাঁ আমি কইছি আমার নিচে নামা, মাটির নামা, আমার আকাশে ঝুলাই রাখছি।
এরা
পরে আমি কইছি আমার নিচে নামা, তোর কথা আমি মানবা, দেখো মানবে তো আমি গো মানা, নিচে নামাই নামাইছে। পরে আমি মাটি খালিয়া ওরা একটা চাকা যে দিছি, চাকা একবার নদীর হেই ফারকা পড়ছে।
থাকে মতো নিয়ে থাকে না আমার বাইক না থাকে মতো
হ্যাঁ বুঝে আমার কি জিদটা তখন ধরা হয়েছে যে আরে বেটা উমালি গেছি হলো আমার পাঁচ জনে আমার মাটি বাড়াইতেছে না, তে এরা দুই তিনজন ফের নিয়ে আমার কি করবো, যারা যখন দুই যারা চাকা মারছি নদীর হে ফাঁকা যখন ফালাই দিছি যারা যে গেছে আর আমার ফটো আর আইছে না।
আর বেটা আমার বাড়িতে না আবার যেমন হয়েছে
আর ওখান পর্যন্ত আমি বেদা একবারে নিশাদিন চলাফেরা করি, ওখানে আর কোনো ভয় ভীতি নাই।
কল বেটা এই তো করা লাগে। আমারও তো মনে মনে এটা তাও অসম্ভব কত বুদ্ধি তৈরি করছে আর তুমি কত বাড়ি গেছে, কিন্তু কোনোদিন তো আমি এগুলোর ভয় পাইছি না।
তারপর মনে করো ওখানে যে এরপরে তো একটু ভয় একটু একটু আসে না, ওখানে একটু আর্লিয়ার ওই বাড়িতে জায়গা একটু এর লাগে ওই মানে আজ আগে যাই আমরা।
এলাকায় আজ আজ যেমন হয়েছে আজ যাইতেন না। ও আমি তো মনে হচ্ছি
এরপরে মনে করো কালকে আবার তোমার লগে দেখা হই মনে, আজকে বাড়িতে জায়গা এই চা খাইলে আমার চা খাওয়াই দাও।
আচ্ছা যাই মামু আমি যে এই বিষয় আচ্ছা তে আমি যাই তে আর কিছু কইতাম না।
হ্যাঁ
আমি মনে হচ্ছে মামি মনে ফোন মারছে আপনারা বাড়ি যদি সাইড করতে শুনি পরে বেটা
না বেটা মামি আর না বেটা মামি তোর মামির তোর আমি ডরাই না বেটা, রাইতে তিনটার সময় যাই এরপর কিছু কইতে না আমারে।
না মামি তো আমার মামি
হ্যাঁ আমি আমার মামি না, তোমার মামি ওনা
ও আমার মামি আমার মামি আরে বাবা।
যাক যাক প্রিয় উপস্থিতি, এতক্ষণ আপনারা দেখতে আসছিলেন সাখাওয়াত হোসেন মঞ্জিল ভাই এবং জাহাঙ্গীর আলম ফয়সাল দুইজনের গল্প আপনারা এতক্ষণ শুনছেন, কেমন লাগছে অবশ্যই আমাদের লাইক কমেন্ট করে শেয়ার করে জানাবেন।
তোমার মামি।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেখ জিয়াউর রহমান জিয়া আপনার আপনাদের কাছ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।